বুদ্ধিমান মানুষেরাই জীবনে সফল হয়। অনেক ক্ষেত্রে ছেলে মানুষই তাদেরকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। এছাড়াও বুদ্ধিমান মানুষের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকে যা তাদেরকে প্রতিটি ক্ষেত্রে সফলতা এনে দেয়। আর এসব বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকে তারাই সাধারণত বেশি বুদ্ধিমান হয়ে থাকে। যুক্তি নির্ভর। সাধারণত বুদ্ধিমান মানুষের বিশ্বাস নয়, বরং তারা যুক্তি ও তথ্যের ভিত্তিতে কথা বলে এবং তারা তাদের আবেগ নয়, বরং তাদের মেধার উপর নির্ভর করে। আর এটা জ্ঞানী মানুষের বৈশিষ্ট্য। বুদ্ধিমান মানুষেরা কোনো বিষয় জানা না থাকলে জানি না বা জানা নেই এই কথাটা সহজেই স্বীকার করে নেয় এবং তারা অযথা পণ্ডিত্য প্রদর্শনের চেষ্টা করে না, বরং বুদ্ধিমানেরা সবসময় না জানা বিষয়গুলো জানতে বেশি আগ্রহী থাকে। তাই বুদ্ধিমান মানুষ চিনতে হলে এই বিষয়টি মাথায় রাখতে হবে। বুদ্ধিমান ব্যক্তিরা অন্যের প্রতি শ্রদ্ধা দেখায়, আর এটা একজন বুদ্ধিমান মানুষের লক্ষণ। তাই সহজে জ্ঞানী চেনার উপায় হলো উক্ত ব্যক্তির শ্রদ্ধাবোধ দেখা। বুদ্ধিমান ব্যক্তিরা নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে থাকে এবং সহজে তারা অন্যের ভুল ধরতে অযথা নিজের সময় ব্যয় করে না। তবে ভুল যাতে পরবর্তীতে কারো না হয় সে বিষয়ে অনেক সময় দিক নির্দেশনা দিয়ে থাকে। এ কারণে তারা সবার প্রিয় হয়ে থাকে। বেশিরভাগ বুদ্ধিমান ব্যক্তিদের প্রশ্নগুলো প্রতিটা মানুষকে ভাবিয়ে তোলে এবং তাদের অনেক প্রশ্নগুলো অনেকের কানে বা মনে বারবার জেগে ওঠে। আর কিছু বুদ্ধিমান মানুষ রয়েছে যাদেরকে কেবল বুদ্ধিমানীরাই বুঝতে পারে। এছাড়া বুদ্ধিমান মানুষের মনে বেশি পরিমাণ প্রশ্ন থাকে যার উত্তর তারা খুঁজতে থাকে। তারা সবসময় কোনো বিষয় সম্পর্কে গভীরভাবে ভাবতে পছন্দ করে। রাত জেগে সারা রাত থাকার অভ্যাস তাদের থাকে না। সহজে মানুষ চেনার উপায় হলো উক্ত ব্যক্তির সকল অভ্যাসগুলো সঠিক ধারণা লাভ করতে পারা। আর অনেক সময় অনেক মানুষের মাঝেই অনেক অভ্যাস লক্ষ্য করা যায় এবং অনেক বুদ্ধিমান ব্যক্তিদের মাঝেই রাত জেগে থাকার অভ্যাস দেখা যায় এবং বুদ্ধিমানদের অভিজ্ঞতা থাকে রাত জেগে থাকার। বুদ্ধিমান ব্যক্তিরা উদার হৃদয়ের হয়ে থাকে এবং মনোবিজ্ঞানে মানুষ চেনার উপায় এর ক্ষেত্রে বলা হয়েছে যে এই টাইপের মানুষ তাদের নিজেদের উন্নত বৈশিষ্ট্যগুলো এবং উদারতার পরিচয় দিয়ে থাকে। বুদ্ধিমান মানুষ সবসময় জ্ঞান বৃদ্ধির চেষ্টা করে থাকে এবং এর জন্য তারা সর্বোচ্চ সময় ব্যয় করে থাকে। এছাড়া বেশিরভাগ সময় দেখা যায় জ্ঞানী ব্যক্তিরা নির্দিষ্ট কোনো বিষয়ে আসক্ত হয়ে থাকে, আর সেটা হতে পারে তাদের কোনো কাজকর্ম বা জ্ঞান অর্জনের বিষয়। আর এই সকল বৈশিষ্ট্যগুলোই জ্ঞানী ব্যক্তির মধ্যে বেশি চিহ্নিত থাকে। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে সকল প্রকার ভিডিও সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি অল করে রাখুন এবং আপনাদের সকল মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।